এই দেখেন, এই মানুষগুলা মানে মাথায় প্ল্যান, মানে বাস স্টপেজ ব্যবহার করবে, বাস স্টপেজ ব্যবহার মানে উঠে এরপরে রাস্তা পার হয়ে বাস স্টপেজ ব্যবহার করতে হয়। মানে কোন লেভেলের প্ল্যান এদের, কোন মানে লেভেলের পরিকল্পনা এদের। দেখেন এই যে প্রত্যেকটা মানুষ, মানে আপনি যদি বিআরটি লেনের সুবিধা ভোগ করতে চান তাহলে আপনার জীবনের ঝুঁকি নিয়ে এরকম দুই তিনটা রাস্তা পার হতে হবে। মানে এদের কোনো প্ল্যানিং নাই। বাস স্টপেজ করছে রাস্তার মাঝখানে, আপনি বাস স্টপেজে ওঠার পরে ঠিক এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে দুইটা লেন পার হবেন, তারপরে আপনি বাসের সুবিধা পাবেন। মানে এদের মাথায় কি আছে দেখেন, এই যে সারিবদ্ধভাবে তারা বাস স্টপেজ ব্যবহার করতেছে। আর না হলে করতে হবে কি, এই বিআরটি লেনে যে বাসগুলো চলে সবগুলোর দরজা ডান পাশে করতে হবে, তাহলে আপনি এই বাস স্টপেজের প্রকৃত যে সুবিধা সেটা পাবেন। আর না হলে আপনার এই প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হয়, প্রতিনিয়ত প্রায় এখানে অ্যাক্সিডেন্ট হয়। কারণ এখানে চারটা লেন, এখানে চার লেন। আপনার বাস স্টপেজ ব্যবহার করতে হলে আপনার যদি বাসের সুবিধা পাইতে হয়, আপনি যদি বাসে উঠতে চান বা বাস থেকে নামতে চান, তাহলে বাস থেকে রাস্তার ওই পারে নামবেন, ওই পার থেকে দুইটা রাস্তা পার হবেন, এরপরে এসে আপনি বিআরটি লেনের যে বাস কাউন্টার বা বাস স্টপেজ সেটার সুবিধা ভোগ করবেন। মানে আমি বুঝি না এরা কি প্ল্যান। দেখেন এক একটা গাড়ি কত দ্রুত যায়, কত দ্রুত এক একটা গাড়ি যায়। দেখেন এর ভিতরে এই বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার নিয়ে, ব্যাগ নিয়ে, এরপরে এরকম দুইটা লেন পার হয়ে তারপরে বাসের সুবিধা পাইতে হয়। তা আমি বলবো যে বিগত দিনে যে পরিকল্পনা, মানে বাজে পরিকল্পনা, বিগত দিনে যে মানে পরিকল্পনার নামে টাকা হাতানোর যে একটা নিয়ম নীতি ছিল, এগুলো যেন আর ভবিষ্যতে বাংলাদেশে না হয়। মানে এই বাস স্টপেজ ব্যবহার করতে হলে প্রত্যেকটা মানুষের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হতে হয়। আর একটা বাস স্টপেজ করছে মাঝখানে, বাস স্টপেজ করবে ওই পাশে, যে পাশে বাসের গেট, ওই পাশে উঠবে, নিরাপদে বাসে উঠবে। আর এখানে হচ্ছে আপনি নিচে রাস্তা পার হয়ে বাস স্টপেজে উঠবেন, ওঠার পরে উপরে আবার রাস্তা পার হবেন, এরপরে বাস ব্যবহার করবেন। মানে কি প্ল্যান, কি পরিকল্পনা এদের ছিল বা এরা কি পরিকল্পনা করছে দেখেন।